যে অঞ্চলের নারীরা চিরযুবতী, ৮০ বছরের নারীদের মনে হয় ৩০ বছরের যুবতী। চলুন বিস্তারিত জেনে নিই freaky news এ। জীবনে অন্তত একবার ঘুরে আসুন পাকিস্তানের কারাকোরাম পর্বতমালার কাছে হানজা উপত্যকায়। সেখানে আপনার সামনে দিয়ে কোনো সুন্দরী মহিলা হেঁটে চলে গেলে ভুলেও তাকে নিয়ে আকাশকুসুম ভেবে ঘর বাঁধার স্বপ্ন দেখবেন না, কারণ ওই মহিলার বয়স হয়তো আপনার মায়ের থেকেও বেশি। এতটুকুও বাড়িয়ে বলছি না, প্রাকৃতিক সম্পদে ভরপুর ওই এলাকার মহিলারা চিরযুবতী। একজন ৮০ বছরের বৃদ্ধাকেও হাসতে হাসতে ৩০-৩৫ বছরের যুবতী হিসেবে চালিয়ে দেওয়া যায়। আর যেটা সবচেয়ে আশ্চর্যের, ৬০ বছর বয়সে মা হওয়াটা এখানে খুবই স্বাভাবিক, হামেশাই হচ্ছে। ৯০-এর বৃদ্ধও হচ্ছেন ফুটফুটে সন্তানের গর্বিত বাবা। এই উপত্যকার জনসংখ্যা প্রায় ৮৭,০০০, গড় আয়ু ১৫০ বছর। সেঞ্চুরি পার করা বৃদ্ধ এখানে দিব্যি সুস্থ সবল তরতাজা। রোজ ভোর ৫টায় ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েন এখানকার মানুষ। খান সম্পূর্ণ রাসায়নিক বর্জিত একেবারে খাঁটি প্রাকৃতিক খাবার। তীব্র ঠান্ডায় চারপাশ জমে গেলেও কনকনে ঠান্ডা জলে স্নান করেন তারা। এক কথায় অতি সাদামাটা ছাপোষা জীবনযাপন। হতে পারে সেখানেই লুকিয়ে আছে এদের চির যৌবনের রহস্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।